লতে টিলাই করে ঘুরে ঘুরে আই.
হ্যাঁ তা লন ভাই, একটু ঘুরে টুরে আই.
এ বেড়া, এদিকে আয় দেখি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোরা কেমন আছো?
আমরা ভালো আছি ইনশাল্লাহ। কি লিগে ডাকলেন বলেন এখন?
এবারা ডাক দিছি কি লেগিয়া, তোগুলাকে আমি একটা কথা কইতে চাই।
এমন কি কথাটা আমার মনে পড়লে আবার? এতদিন কিছু কইলেন না, এখন কন তো ওগুলাকে কথা আছে। কন দেখি চাচা, এতদিন তো আমার ছড়াই হাত দেওয়া যায় নাই।
এতদিন তো বেড়া দালালি কাম লইয়া ব্যস্ত রইছি, কেমনে দুইটা টাকা ইনকাম করন যায়, কেমনে দালালি ফেলালি গুছাই মুছাই করন যায়, সেই লিগা ব্যস্ত আনলাম। এখন তো দালালির শেষ পর্যায়ে, সামনে তো নির্বাচন আইছে, এখন তো আমি একটা নির্বাচন করতে চাই, তাহলে এই জন্য তো করে বলাইছি।
একটা কথা বাড়ি করছেন, এতদিন দালালি করিয়া আর কয়টাই জমাইছেন, একটা নির্বাচন করতে কতটা লাগে সেটা কি আপনি জানেন?
এবারা এতদিন নেতার দালালি করছি, নেতার সর্বশেষ সব কাজবাজ করছি, দেখতে অন্য নির্বাচন করতে কয় টাকা লাগবে বা কয় টাকা লাগতে পারে এরা কি আমি হ্যাঁ বুঝি নেই? আমি যদি দালালি করে টাকা না কামাই করতে পারি তাহলে আমি নির্বাচন করতে চাই কে? টাকা আছে, ও চিন্তা তো করা লাগবে না।
দালালি করলে কি ভালো টাকা কামান যায়? হ্যাঁ, এই চান্সটা আমিও ধরেন।
এবার হ্যাঁ একটু দেখে লই, কথা তো কইয়ে লই।
আচ্ছা একটু জিজ্ঞান দি।
চাচা, তা আপনি তো এতদিন দালালি ফেলালি করছেন, আমাকেও তো বেল টেল দেন নাই। তো এখন আপনি দালাল থেকে এখন আপনি নেতামি করবেন, তাহলে আপনার স্বপ্নটা কি এমন যে আপনি নেতা হইয়া দেশের লেগে কি করবেন?
এবারা স্বপ্ন স্বপ্ন করা বাদ দে আপাতত। এখন বর্তমানে নির্বাচনে আমারে হওয়াইলে তোরে দেহা মুহানে যে স্বপ্ন কি এবং কত প্রকার, আগে হইয়া লই।
এখনই কন আমরা হুনিয়ে লই।
চাচা হ্যাঁ কইলে তো ভালোই, এখন আমরা তো বুঝতে হইনি নামু, নাল কি মাঠে নামতে পারমু?
চাচা এখন ওরা যখন জানতে চায় হেলে তুমি একটু কইয়াই দাও, কারণ আমরা তো তোমার লাগে নামি, তাহলে তোমার স্বপ্নগুলো কি না আমাকেও ওই অবস্থা হইবে, সেটা তো আগে বুঝতে হইবে।
আগে নেতা হইয়া লই, নেতা হইয়া দেখবি স্বপ্ন কিভাবে পূরণ করা লাগে। হ্যাঁ, খাওন আর খাওন, নেতা হইতে পারলে খাওন আর খাওন, খাওনের কোনো শেষ নাই। আমার লগে যারা থাকবি এরা তো খাবি, আশপাশও খাওয়াইতে পারবি, অসুবিধা হইবি না। খাওন তো বেটা আমি ম্যানেজ করে দেব।
আমি তো জানি যে নেতা হইলে কোনো খাওন নাই, তাহলে আমারে চাচা তুমি যখন নেতাকে পিছে অনেকদিন ঘুরছো, টাকা পয়সা হইছে, তাই একটু খাওনের লাইনটা একটু দেখাও দি যে বেটা এই এই দে এই দে খাওনগুলো আয়, হিলি মনে করো আমরা নামিয়ে যাবো পিছনে, আর কোনো সমস্যা নাই।
খাওনের কথা তা শুনবি? তা হন, খাল বিল নালা খালা আবাদকৃত বেদহলি জাগা জমি, হ্যাঁ চাউল ডাইল অনলাইন মনলাইন কত কিছু আছে, খাওয়ানোর কোনো শেষ আছে? জালিয়া চাউল, বিজেপি চাউল, কারে চাউল, এই সেই সব খাইয়া মেসাকার করে হালাম। হ্যাঁ খাইতে খাইতে সব বজিয়ে হালাম, ঘর বাড়ি গোডাউন বানাই হালাম। বেড়া দেখবি হানে যেন খাওয়ানের হ্যাঁ অবস্থাটা কি হয়। এদেশে খাওয়ানের কোনো শেষ নাই। যদি নেতা হওয়ান যায়, যদি নেতা তোরা বানাইতে পারো, খাইয়ে তোরাও পেট ভরে যাবি। আমি নেতার লাগে রইছি, আমি দেখছি কত প্রকার খাওন।
এ মেয়ে এত যখন খাও তাহলে আমরা এখনো বইয়ে রয়েছি কে?
তাই আমরা এখনো মারে না, আমি দেখা।
এবারা নেতা যদি হইতেই পারি, যদি বানাইতেই পারো, তাহলে দেখবি আনে গাড়ি বাড়ি ঘর দুয়ার সব করিয়া হালামু। আমি একলা করবো না, তোগো দুই একটা করিয়া নামে শহর বন্দরে করিয়া দেবো, গ্রামে লাগবে না। বেড়া নেতার মতো নেতা বানাইতে পারলে, হইতে পারলে সব হইয়ে যাইবে, গাড়ি কোনো সমস্যা থাকবে না। ওলাইয়ে তোরা কোনো টেনশনই করিস না। আমি যদি একটা পাই তোরা আসতো না পাবি, হইলে কথা তোকে লাগে।
তাহলে এত খাওয়া খাইয়া যদি সেটা পলাইয়া যাওয়া লাগে হেকাল গো।
এবারা নেতা বানাবি, নেতা হমু, নেতা কি বারবার হইতে পারমু? নেতা তো একবার হইতে পারলেই হয়। আজ যা জনমের লাগিয়া খাইয়া পেট ভরিয়ে লমু, লড়াইবে দেশ হইনা পাড়াইবে, পলাই থা লাগবে। আজ যা জনমকাল যেন আর কামাই করা লাগে না। হেইরম এই দেশের এককালে সব খাইয়ে হেলামু, দেশে কিছু থুইয়েই দিমু না। দেখবি জ্যামে যাই হ্যাম্মি টিরেং ভরা থাকবে, তার কোনো শেষই থাকবে না, রাস্তাঘাট সব খাইয়ে তোমার।
এ বেটা নেতা আছে?
আছে। এবারে থাম দেহি, এত সকালে স্লোগান দেওয়ার সময় হয় নাই, আরো মানুষের লাগে আলোচনা করি। খালি এতটুক কথা হইনেই চেতে গেলি, হ্যাঁ বহু কথা আছে, পরে সব কিছু খুললে কম মানে তো আরো ময় মুরব্বীগুলোকে আলাপ সালাপ করিয়া লই। হ্যাঁ তোরা যখন নেতা বানাইতে চাও, এরাও তো মানুষে শুনবে হানে, ওই হিসাবে সব হয়ে যাইবে হানে। ঠিক আছে, তাই কথাটা মনে রাখো।
ঠিক আছে চাচা, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ ছোট ভাইরা ঠিক রাখো সবাই।
আসসালামু আলাইকুম, দোয়া করেন।
ও চাচা মনে করবেন আমি হয়ে গেছেন।
হ্যাঁ মানুষের লাগে আলোচনা করছো, বুলেটের মতো লাগিয়া থাকবা।
আমরা যখন কইছি ধরেন হয়ে গেছে।
ওই যাইবে। এ নেতা আছে।
ও আমি হয়ে গেছে।
এই জন্যই তো তোমাকে লাগে আলোচনা করছি আগে।
ঠিক আছে।
ঠিক আছে, তাই খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
এবারা যে কথা কইছে বুঝছো,
কোন ভাই?
হ্যাঁ
খাওয়ানোর কোনো শেষ নাই বুঝছো। যদি পকেটে কোনো টাকা খরচা করা লাগে হেলে
করবো আমরা।
না না না, পকেটে ঠা খরচ করা যাবে না, হ্যাঁ ঠাই খরচ করবো। ওবিল বহুত মানুষে বহুত কথা কইছে, এবার নেতা হওয়ার পর আর চেনে না মেয়া।
ঠিক আছে, তাই সেইটাই করবো। বেটা তুই একটা ভালো বুদ্ধি দিছো
হ্যাঁ না
হ্যাঁ
যে পকেটটা খরচা করলে ও চেনবে না।
কঠিন এটা বুদ্ধি দিয়েছে রূপা,
হ্যাঁ হ্যাঁ হেলে ঠিকই আছে, তোর মাথায় বুদ্ধি আছে, বোঝা গেছে। তাই ঠিক আছে, কাইলে আবার ডাকলে আমরা হ্যাঁ নেতা তাইতে 50,000 টাকা লই গেলাম আগে
বেরেল আছে, এক সের বেরেল আছে মাথায়। হ্যাঁ
হ্যাঁ
অ্যাডভান্স, সেইটা আমরা চলবো আর হে কথাবার্তা কমু, নাহলে কথা হইবে না।
হ্যাঁ।
হয়, সাহস শক্তি তো ভালোই পাইছি, আশ্বাস। একবার নেতা হইয়া লই, আগে বাড়ি কর্মু, হেইবার কর্মু গাড়ি, হেইবার খাইয়া এককালে তামা তামা করে গেলাম, কচুর মারে কচু দিমু, নিজে খাইয়া নিজে ঠিক হইলাম, হেইয়ার পর হইলে হিসাব। একবার যদি নেতা হইতে পারি, দ্বিতীয়বার তো আর হইতে পারবো না, কিন্তু হেই ফাহে খাইয়া খাওয়ার মতো খাইয়া পেট ভরিয়ে লমু। হ্যাঁ, বাড়ি করমু, গাড়ি করমু, টাহা ব্যাংক ব্যালেন্স করমু, বিদেশ যাইয়া থাহার জন্য বাড়ি ঘর করতে হইবে বিদেশ, হেইরম কায়দায় খাইতে হইবে। খাইতে খাইতে মেসাকার করে হেলামু, খালি উপরে থাকবে, নিচে কিছুই থাকবে না, সব শেষ করে হেলামু। নেতারা আল্লাহ আল্লাহ করিয়া হইতে পারলেই হয়। ঠিক আছে, যাই দিয়ে যাইয়া।